আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকে বাঁচাও। প্রত্যেক মা বাবার জন্য আহাল তার সন্তান, স্বামীর জন্য আহাল তার স্ত্রী, শিক্ষকের জন্য আহাল তার ছাত্র, ইমাম ও খতিবের জন্য আহাল মসজিদের মুসল্লি, ওয়ার্ডের মানুষ মেম্বারের আহাল, চেয়ারম্যানের আহাল, ইউনিয়নের মানুষ, সরকারের আহাল, গোটা দেশবাসী, ওলামায়ে কেরামের আহাল, গোটা দুনিয়ার মুসলমান উম্মত। মা বাবা জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব আপনার সন্তানের বাঁচাবেন। স্বামী আপনি জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব স্ত্রীকে বাঁচাবেন। শিক্ষক জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবেন, তারপরের দায়িত্ব আপনার আহাল ছাত্রকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। ইমাম খতিব সাহেব জাহান্নামের আগুন থেকে আগে নিজেকে বাঁচাবেন, দ্বিতীয় দায়িত্ব আপনার আহাল মুসল্লিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। এবার অন্য অন্য মানে আহাল, মা বাবার আহাল সন্তান। ও মা বাবা, আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, পর্দা করেননি, এটা আল্লাহর হক। এরপরে আপনার সন্তান, এরা যারা, এদের নামাজের দাওয়াত দিছেননি, নিজে পর্দা করেন, সন্তান পর্দা করে কিনা খবর নিছেননি। কিয়ামতের দিন আল্লাহ সন্তানদের ডাকবেন আর জিজ্ঞাসা করবেন, এই সন্তান নামাজ পড়ছনি? বলে পড়ি নাই। রোজা রাখছনি? বলে রাখি নাই। কেন? এবার সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমি দুধের দোয়া। তো সমস্যা কি? আমার আব্বা আম্মা সব ঝামেলা। তাই বলে হ্যাঁ, দলিল কোরআনের আয়াত, সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত। সন্তান বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ও আল্লাহ, আমি বেনামাজি হই নাই, আমার মা বাবা আমারে বেনামাজি বানাইছে। রমাজানে আমার আম্মা মাঝে মাঝে বলতো, সাহারি খাইয়া রোজা রাখ। আব্বা জান কইছে, খবরদার, চেহারা নষ্ট হয়ে যাবে। এরম বাপ নাই? রোজা রাখলে কি নষ্ট হবে? ওই আব্বাজানের জিজ্ঞাসা করতে মনে চায়, এই বাপ নামের কলঙ্ক, রোজা রাখলে চেহারা নষ্ট হবে। এবার তাকায় দেখো, মোবাইল চালাইয়া সারা রাত রুমের মধ্যে গুনাহ কইরা কইরা চেহারা ভাঙছে, এটা ঠিক কর।
সারাটা রাত তোমার সন্তান দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলের দিকে তাকাইয়া তাকাইয়া কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ দেখে দেখে চেহারার মধ্যে নূর নাই, চেহারাটা নষ্ট। তোমার এই সন্তানের চেহারাটা ভালো বানাইবা কেমনে? বিয়ার আগেই চেহারাটা নষ্ট হয়ে গেল, যৌবনও শেষ, জীবনও শেষ। বাবায় বাধা দিলেও সন্তান মানবে না, কারণ যেই সময় বাধা দেওয়ার নিয়ম ছিল সেই সময় মা বাবায় আদর দিছে, আরো করো, সময় মতো বাধা দেয়। দুনিয়াটা উল্টে গেছে কেমনে জানেননি? প্রত্যেক সন্তান মা বাবারে ভয় করবে, আর এখন উল্টা মা বাবা সন্তানের ভয় করে কখন পিডায়। প্রত্যেক ছাত্র শিক্ষকের ভয় করবে, কিন্তু এখন শিক্ষক ছাত্রকে ভয় করে, কখন বেদবি করে ফেলে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রা। ও পর্দার আড়ালের আম্মা জানে না, ও আমার বৃদ্ধ বাবাজি, কিয়ামতের দিন সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে আরজি পেশ করবে, হে আল্লাহ, আমার মা বাবা নামাজের তালিম আমারে দেয় নাই, রোজার কথা বলে নাই, ওয়াজ মাহফিলে মাঝে মাঝে বাবায় যাইতো আমারে দাওয়াত দেয় নাই, আমার আব্বা জান জুমার নামাজে যাইতো কখনো জুমার নামাজে আমারে ডাকে নাই। এবার আল্লাহ কইব ঠিক আছে সব মাইনে নিলাম, তুই বাবার কারণে পড়ো নাই, আচ্ছা তোরে না আমি একটা বিবেক দিছিলাম ভালো মন্দ যাচাই করার, কাহা দিছিলি? দেখো না কত সন্তান মা বাবা চায় না নামাজ পড়ুক, এরপরও মা বাবার কথা ডেঙ্গিয়ে গিয়ে নামাজ পড়ে নাই। তা তুই বললি না কেন, ভালোটা গ্রহণ করলি না কেন? সন্তান বলবে আল্লাহ এটা আমার বিবেকের সাথে অন্যায় করে ফেলেছি। কথা হলে আমার তো এটা ইনসাফের আদালত, আজকে বিবেকের বিচার হবে, দাঁড়া। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
চোখের বিচার হবে, কানের বিচার হবে, দেমাগের বিচার হবে, বিবেকের বিচার হবে। আল্লাহ যখন এই কথাই বলবেন, সন্তান বলবে আমার একটা দাবি আছে। কি আছে? আল্লাহ, যেই মা বাবার কারণে দাড়ি রাখতে পারি নাই, মা বাবার বয়ানের অভাবে নামাজি হতে পারি নাই, ও আল্লাহ আমার দাবি হইল, আমারে যদি তুমি ফিডা একটা দেও, আমার মা বাবারে দুইটা দেওয়া লাগবে। আমারে যদি শাস্তি যা দেও, আমার মা বাবারে ডবল শাস্তি দেওয়া লাগবে। কোরআনের আয়াত, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সূরা আহজাব সাতষট্টি নাম্বার আয়াত। মোবাইলে কোরআন শরীফ বাংলাটা ডাউনলোড কইরা সূরা আহজাবের সাতষট্টি নাম্বার আয়াতে সার্চ দিয়া ব্যাখ্যা দেখবেন। কোরআন কেনার মতো তো আপনার কাছে টাকা নাই, জুতা কেনার টাকা আছে, অন্য অন্য সব কেনার টাকা আছে, মাওলার কোরআন কিনে যে ঘরে রাখবেন, দেখবেন ওই কপাল নাই। ওই যে বললাম কপাল, কপাল যদি পুড়ে যায় তা আমি কেন রসুলের বয়ানও কপালে কালেমা আসে না, বলছি না, ভুলে গেছেন। আর কপাল যদি খুলে তো রসুলকে জবাই করতে আসিয়াও কালেমাওয়ালা হয়ে যায়। সাতাশ বছরের যুবক, কি নাম? নবীরে জবাই করতে এসে কালেমা পড়ছে। সেই ওমরের নাম শুনলে এখনো মানুষের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। কে সে ওমর? রহমতের নবী বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। আমার পরে যদি আল্লাহ নতুন কাউকে নবী বানাইতেন, আমার পরে নবী হতো আমার সাহাবী ওমর। অর্ধ দুনিয়া পরিচালনা করেন রাজনীতিবিদ একজন শিক্ষক হযরত ওমর। দিনের বেলা বিচার করেন, রাতের বেলা জনগণের কি হালাত ঘুরা ঘুরা খবর নেই। সেই ওমর যে রাস্তায় চলে শয়তান ওই রাস্তায় চলে না, পালায় যায়। কেমন পাওয়ার আল্লাহ দান করেছেন। ওমর আসতেছে রাস্তা দিয়ে, একটা যুবক মদের বোতল নিয়ে আগাইতেছে। ওমরের দেখা কাঁপ শুরু হয়ে গেছে। ওমর তো কথার আগে তরবারি রেডি। ও আল্লাহ মাফ করে দাও, আর জীবনে মদ পান করব না, ওমরের হাত থেকে আমারে বাঁচাও। ওমর আসতেছে, দৌড়াইতেও পারে না, লজ্জা দাঁড়ায় গেছে। ওমর আইসা, এই যুবক বোতলের মধ্যে কি? ও কাঁপা শুরু হয়ে গেছে, বোতলের মধ্যে তো মদ দিতে চায় না। দে। ওমরের কাছে যখন বোতলটা দিয়ে দিছি, ওমর হাতে বোতল নিয়ে দেখে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলে দুধে সাদা হয়ে আছে।
হর কে দারত খৌফ হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, নিজে ঈমান আনো, নিজে আমল করো, তারপরে অন্যকে দাও। মা বাবার প্রথম দায়িত্ব নিজে নেক আমল করবেন, এরপরে সন্তানদেরকে আমলওয়ালা বানাবেন। এক বাবাই গিয়া ওমরের আদালত তো আগুন আগুন, বাবাই গিয়া বিচার দিছে, আমার ছেলে হক আদায় করে না। ওমর কয়, আপনার কথায় বিচার হবে না, বাদী পাইছি বিবাদী কই? ছেলেরে হাজির করা হলো। ছেলের কাই কার আদালত টের পাইছুনি? কয় পাইছি খলিফাতুল মুসলিমিন। তুই বাবার হক আদায় করো না কেন? কয় খলিফাতুল মুসলিমিন কথা ঠিক, আমার একটু কথা বলার সুযোগ আছে? আছে। কি? আমার বাবার পক্ষ থেকে কি আমার উপরে কোনো হক নাই? ওমর বলে আছে তো। জানতে পারি? হ্যাঁ জানতে পারো। কি হক খলিফাতুল মুসলিমিন? এক নাম্বার হক হলো তোমার বাবা একটা ভালো মা ঘরে আনবেন, এটা এক নাম্বার কাম। ভালো ফল খেতে চাইলে ভালো গাছ লাগাও, ভালো সন্তান যদি পেতে চাও ভালো মা ঘরে নাও। ভালো মা কই পাইবা? রমনা পার্কে যায় দেখো ডানা কাটা ভরি ঘরে নিয়ে আসো। ডানা কাটা ভরি মানে কি? ও ঘরে আসলেই ডানা কাটবে, মায়ের ডানা কাটবে, বাবার ডানা কাটবে, শেষে স্বামীরটাও কাটবে। ডানা কাটা ভরির কামই হলো ডানা কেটে দাও। কিছুদিন পরে বলবে তোর মা খারাপ, বাপ খারাপ, ঢাকা ল। ঢাকা যায় আলাদা ফ্ল্যাট লইয়া কিছুদিন আউলা জাউলা জিন্দেগি চালায়, বলবে তোর ডানাও খারাপ, হিজরত করলাম, থাক তুই একা। ভালো একটা মা ঘরে আনো। এরে পর্দার আড়ালের আম্মা জান, পাঁচ মিনিটে একটা কেচ্ছা শুনাইতে চাই, শুনবেননি? শুনবেন? ঘুম আসতেছে আপনাদের না? যদি কেউ কেউ ঘুমাবো, পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী সে। বাঙালি রাতে ঘুমায় না, সারাটা রাত মোবাইলের হক আদায় করে, বউয়ের হক আদায় করে না, সন্তানের হক আদায় করে না। কিসের হক আদায় করে? মোবাইলের হক। এক চোরায় কয় যদি আল্লাহ উসিলায় মাফ করে।
সারাটা রাত মোবাইল আর মোবাইলে গুনাহ গুনাহ গুনাহ, ঘরটার মধ্যে শুধু গুনাহ চলে। বাইসে গেছো মুহাম্মদের উম্মত হইয়া, না হয় রাতের ঘুমের মধ্যেই উঠা দেখতি চেহারাটা শুকর হয়ে গেছে, কুত্তার মতো হয়ে গেছে, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেলাম। অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে ঘুমের মধ্যে চেহারা পাল্টায় যাইত, তার থেকে গুনাহ তো তোমরা কম করো না, কিন্তু চেহারা কেন পাল্টায় না? রহমতের নবীর আমরা উম্মত, আর আমার আল্লাহ আমার নবীর এত মোহাব্বত করতেন। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, আমার নবী আল্লাহর বন্ধু, সব নবী আল্লাহর বন্ধু। তবে সব নবীরা আমার আল্লাহর আশেক, আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। এরে আল্লাহর বান্দারা, একটা ভালো মা ঘরে আনিও। এক ফ্যামিলির মধ্যে ছোট ভাই বিবাহ করে সংসার চালায়, বড় ভাই এখনো বিবাহ করে নাই। ছোট ভাই বিয়া শাদী কইরা একদিন জিজ্ঞাসা করে, এই মিয়া ভাই, তুমি কি বিয়া করবা না? কারণটা কি, তুমি চুপচাপ বসে আছো কেন? এবার বড় ভাই কয়, হ্যাঁ বিয়া করব, তবে আমি মনের মতো মেয়ে পাই না, কারে বিয়া করব, সব ডানা খাড়ার দল।